সালামু আলাইকুম ভাইজান, কি সমস্যা?
লুকিং গ্লাসের সমস্যা, একবার লাগলে পরের বার আর যায় না।
হ্যাঁ, এটা অফ।
হ্যাঁ,
ফাইনালি আমাদের কাজটা কমপ্লিট করলাম আমরা। আবার এখন কি ঠিক আছে ভাইজান?
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ জাকির ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার কাজ পুরো পারফেক্ট করে দিচ্ছেন। আপনার
ইনশাআল্লাহ। তাহলে আমার এখানে তো আরো মানুষ আসতে পারবে কাজ করাতে।
অবশ্যই, আমি আরো দুই চারজন কেন, আমি আরো বেশি লোক নিয়ে আসবো আপনার এখানে।
সালামু আলাইকুম ভাইজান, কি সমস্যা?
লুকিং গ্লাসের সমস্যা, একবার লাগলে পরের বার আর যায় না।
হ্যাঁ, এটা অফ।
হ্যাঁ,
ফাইনালি আমাদের কাজটা কমপ্লিট করলাম আমরা। আবার এখন কি ঠিক আছে ভাইজান?
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ জাকির ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার কাজ পুরো পারফেক্ট করে দিচ্ছেন। আপনার
ইনশাআল্লাহ। তাহলে আমার এখানে তো আরো মানুষ আসতে পারবে কাজ করাতে।
অবশ্যই, আমি আরো দুই চারজন কেন, আমি আরো বেশি লোক নিয়ে আসবো আপনার এখানে।